নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden Contai Kanakpur থেকে। তো আমি আজ আমার ছোট্ট গামলায় কিছু পদ্ম গাছ করা, সেগুলো আমি তোমাদের দেখাবো। চলো ভিডিওটি শুরু করা যাক। এর আগেও আমি করেছিলাম, এবার ভিডিওটা যেটা দেখাবো ছোট গামলায় কুড়ি এসছে ও কিভাবে গাছ গ্রোথ নিয়েছে। এটা একটা 6 ইঞ্চি পটে করা লিয়াংলি, দেখতে পাচ্ছ। কুড়ি এখনও আসেনি, পাতাগুলো বেরিয়েছে, আশা করি কুড়ি চলে আসবে। এটা একটা গ্রিন অ্যাপেলের রানার নিয়ে বসানো একটা গাছ, এই যে গাছটা বেঁচে গেছে রান্নার থেকে করা। এটা একটা YBP, ছোট্ট জায়গায় করা। এই গামলাগুলো 30 টাকার গামলা, ছোট পট বা গামলাও বলতে পারো। এটা আছে বংটি, এর দুটো কুড়ি শুকিয়ে গেছে, এই যে একটা, এখানে একটা, দুটা, এখানে একটা ফুল হয়ে গেছে, এখানে আর একটা কুড়ি, এই যে আর একটা কুড়ি এখানে, আর এটাও শুকিয়ে গেছে। আর এটা একটা, এটা কালকে ফুটে যাবে। এটাও 30 টাকার গামলাতে করা। এবার যেটা দেখাই, এটা হচ্ছে লিয়াংলি, এটাও 30 টাকার গামলাতে করা। এই প্রথম ফুল, এটা কত সুন্দর দেখুন, খুব ছোট্ট ফুল এটা, এর কুড়িগুলো খুব ছোট্ট ছোট্ট, যেরকম চাইনিজ মাইক্রো গোলাপ হয় সেরকম এটাও খুব ছোট পদ্ম আর কি, ছোট ছোট পদ্ম।
এর কুড়ি আছে একটা, এখানে দুটো, এখানে একটা। প্রথম কুড়ি শুকিয়ে গেছে, তিনটা কুড়ি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে নিউ স্টার। এই নিউ স্টারের একটা কুড়ি, এটা প্রথম এক সিজন ফুল দিয়ে দিয়েছে, আবার নতুন করে বসিয়েছি ছোটো গামলা, আগেও ছোটো গামলা ছিল। এই যে দুটো কুড়ি, এর এখনও খাবার দিইনি, সব গোবর সারে বসিয়েছি। এই যে বেশ বড় বড় পাতা হয়েছে, এখান থেকেও একটা কুড়ি বেরাবে। এরপরে আছে এটা ছোট্ট গামলায় করা 30 টাকার গামলাগুলো যে হয়, এগুলো সবগুলোই 30 টাকার গামলাতে, যতগুলো দেখাচ্ছি ভিডিওতে। এটা একটা জুলিয়েট করা, এই যে এটা রানার থেকে করা, এগুলো পাতা বেরাচ্ছে। এখানে একটা কুড়ি এসছে, এই যে ছোট্ট একটা কুড়ি এসছে পাতার তলায়, এই যে একটা কুড়ি। 30 টাকার গামলাতেও জুলিয়েট হচ্ছে। এরপরে এটা আছে গোল্ডেন সানসেট, এটা ছোট্ট গামলায় করেছি, এটাও 30 টাকায়। এই কিছুদিন হলো, এক সপ্তাহ মতো হলো লাগিয়েছি এটা। তিনটে পাতা, এটা প্রথম থেকে ছিল, এই পাতাটা প্রথম থেকে ছিল, এই দুটো নতুন হয়েছে। রাতে মাঝে মধ্যে বৃষ্টি হওয়াতে কিছু পাতা, মানে এত বড় বড় বৃষ্টির ফোঁটা, যাতে বৃষ্টির ফোঁটা পড়ে পাতাও ফেটে গেছে। যেমন এই গাছটা দেখাই, এটা হচ্ছে চাইনিজ মাইক্রোরেড, এই যে পাতাগুলো ফেটে গেছে।
এটা হচ্ছে চাইনিজ মাইক্রোরেড, এটাও 30 টাকার গামলাতে করা। এটা একটা নতুন পাতা হয়েছে, খুব সুন্দর গাছের গ্রোথ দেখতে পাচ্ছ। সব গোবর সার আর মাটি দিয়ে তৈরি এগুলা। এখনও এই গাছগুলো খাবার দিইনি। প্রত্যেক দিন মোটামুটি বৃষ্টি হচ্ছে রাতে বা ভোরের দিকে, যার ফলে পাতাগুলো সব ফেটে যাচ্ছে। আমার আরও বড় বড় গাছের, আরও বড় বড় টবে যেগুলো লাগানো বড় বড় গাছ, সেগুলো সব নতুন পাতা সব ফেটে গেছে। সেটা এবার একবার ভিডিও করে তোমাদের দেখাবো। আশা করি যারা ভিডিও করো তাদের, যারা গাছ করো তাদেরও একই সমস্যা, বৃষ্টির ফোঁটা পড়ে পাতাগুলো ফেটে যাচ্ছে, একদম যা তাই অবস্থা। এরপরে যেটা আছে এটা হচ্ছে মিলালিনি। এই যে কুড়ি, এটা একটা সিজন ফুল দিয়ে দিচ্ছে, আবার একটা বসিয়েছি ছোট্ট গামলায়। কিছু বিক্রিও করে দিয়েছি টিউবার, আবার নতুন করে কুড়ি এসছে গাছে, পাতাও এসছে নতুন। এই কত সুন্দর সবুজ সবুজ পাতা। এটা হচ্ছে, এরপরে এটা হচ্ছে N42, এর একটা কুড়ি এসছে বর্তমানে। আর একটা এই যে একটা দুটো, আর একটা বেরাচ্ছে যে তিনটে। আগে একটা ছোট্ট কুড়ি এসছিল, সেটা শুকিয়ে গেছে, বর্তমানে তিনটে কুড়ি। গাছটার গ্রোথও খুব ভালো, এই যে দেখতে পাচ্ছ। এখনও খাবার দিইনি, খাবার দিব দু একদিনের ভেতরে। যেহেতু কুড়ি আসা আরম্ভ হয়েছে তাই খাবারগুলো দিতে হবে। আমার এগুলো সব 30 টাকার গামলায় করা। এটা তো বং টুইড আছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। তো যারা আমার চ্যানেল রেগুলার দেখো তারা প্লিজ লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন হয়তো আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
যে আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।